নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকের ভিডিওটি হচ্ছে এই গরমের মধ্যে আমি তুর্যকে সকাল থেকে রাত্রি অবধি কী কী খাওয়াই আর কীভাবে যত্ন নিই তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালে তুর্যকে আমি টিফিনে দেবো চিড়ের সাথে আপেল সিদ্ধ। তো চিড়েটা আমি কিছুটা সময় 10-15 মিনিট ভিজিয়েছিলাম, আর তারপর আমি ওর মধ্যে একটু আপেল চুড়ে দুটো গুড় বাতাসা দিয়েছি। আর এটাই আমি সূর্যকে আজকে সকালে দেব। আর তুর্য সারাদিনে যে জলটা খাবে সেই জলটা আমি কিছুটা ফুটিয়ে নিয়েছি। আর ওরা যেহেতু অ্যাকোয়াগার্ডেরই জল, আর আমি কিছুটা সময় একটু ফুটিয়ে নিই। তো ফুটিয়ে নেওয়ার পরে আমি ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য একটু ঢাকা চাপা দিয়েছি। আর তুর্য এই জলটা একটা বোতলের মধ্যে ভরে রাখবো, আর তুর্য এই জলটা সারাদিন খাবে। আর এখানে তুর্য ঘুম থেকে উঠে চলে এসছে। আর তুর্য ঘুম থেকে উঠে আসলেই প্রথমে একটু ঘ্যান ঘ্যান করে, ওর হাতে একটা কিছু দিতেই হবে। ও রাত্রে যে জামাটা পরে ঘুমিয়েছিল তো সেই জামাটা আমি সকালে চেঞ্জ করে দিই। আর তারপর আমি একটা পাতলা একটা গেঞ্জি পরে দিয়েছি, আর সেটাই পরে থাকবে আপাতত স্নান করার আগে পর্যন্ত। আর এইভাবে দেখুন এবার তুর্যর খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি তুর্যকে এখানে খাইয়ে দিচ্ছি। আর ও তো কোলে বসে খায় না, এভাবে ঘুরে বসে খাওয়াতে হয়। আর যে জলটা ফুটিয়েছিলাম সেখান থেকে কিছুটা জল নিয়ে একটা বাটির মধ্যে এই দুলালে তাল মিশ্রি আমি ভিজিয়ে রাখছি সেইটা। আর এই দুলালে তাল মিশ্রি খুবই উপকারী, আর এই গরমের মধ্যে বাচ্চাদেরকে খাওয়ালে খুবই ভালো, এতে পেটটা ঠান্ডা হয়। আর তুলি যখন ছোটো ছিল বা তুলিকেও আমি এই দুলালে তাল মিশ্রি খেয়েছিলাম। আর আমরাও ছোটোবেলায় এই দুলালে তাল মিশ্রির জল আমাদের মা আমাদেরকেও খাইয়েছিল। তো সেই প্রসেসটাই আমি তুর্যর ক্ষেত্রেও করছি বা তুর্যকে খাওয়াচ্ছি। তো কিছুটা সময় খাওয়া দাওয়ার পর ও কিছুটা সময় খেলতেছে, আর তারপর আমি জলটা, মিষ্টি জলটা ওকে খাওয়াচ্ছি। কিন্তু মিষ্টি জলটাও কিছুতে খেতে চায় না, এমনি সাদা জল দিলে খেতে চায়, আর মিষ্টি জলটা কিছু খেতে চায় না, কিন্তু খাবারে কিছু মিষ্টি দিলে খেতে পছন্দ করে। আর এখানে প্রতিমা বলে একটা মেয়ে এসছে, তো বেশিরভাগ সময় ওর কাছেও থাকে। আর তুলি যখন স্কুলে চলে যায়, আর এই প্রতিমার মেয়েটার সাথে একটু খেলা করে, আর ওকে খুব ভালোভাবে চেনে। তো ও এসছে ওকে নেওয়ার জন্য। তো দেখুন ওকে দেখে খুবই আনন্দ পাচ্ছে, ওর কোলে ঝাঁপিয়ে চলে যাচ্ছে যাওয়ার জন্য। তারপরে ও একটু আদর টাদর করে। তো।
তো এখন আমি তুর্যকে স্নান করাবো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 11টা। আর 11টার সময় হলে তুর্য এই সময়টা একটু ঘুমোতে চায়। আর আমি কি করি না, এই সময়টা আমি ওকে স্নানটা করিয়ে দিই। তাহলে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলে তাহলে ও ঘুমটা ভালোভাবে ঘুমাবে। তো আমি ধীরে সুস্থে এই সময়টা রান্না করতেও পারবো। আর তুর্যর হাতের সামনে কিছু না কিছু দিতেই হবে। আর আমি ওকে তেল মাখাচ্ছি, ও তেলটাও নেবে। আর একটা মিনিটও চুপটি করে বসে থাকে না, সব সময় দুষ্টামি, আর কিছু না কিছু একটা হাতে দিতেই হবে। তো জল ভীষণই ভালোবাসে। আর এই দেখুন গামলাতে আমি ওকে জল দিয়ে স্নান করাচ্ছি। আর এখন তো যেহেতু গরমকাল, আর তাই একটু গামলাতে একটুখানি জলটা রোদে দিলেই ওই জলটা গরম হয়ে যায় হালকাভাবে, আর সেই জলেই আমি ওকে স্নান করাই। আর জল দেখলে খুবই মজা পায়, আর জল থেকে উঠে আসতেই চাইবে না। আর এখন তো বসে খুবই আনন্দ পাচ্ছে, কিন্তু ওঠানোর সময় ভীষণই কান্না করবে। এইভাবেই চলে প্রতিদিন। তো স্নান করতে ভীষণই মজা পাচ্ছে আর ভীষণই আনন্দ পাচ্ছে। তো তারপর আমি তুলে নিয়ে এসেছিলাম জল থেকে, ও তো ভীষণই কান্না করছিল। তো কান্না থামিয়ে এই যে হাতের মধ্যে একটা খেলনা দিয়েছি, তো ওটাই দিচ্ছি। আর এখানে গা মুছে ভালো করে পরিষ্কার করে মাথা চিরুনি দিয়ে দিয়েছিলাম। আর সারা শরীরে একটু পাউডার মাখিয়ে দিচ্ছি। আর এই পাউডারটা খুবই ভালো। আর এটা হচ্ছে অ্যাপচোর পাউডার, একটা ডাক্তারি প্রেসক্রিপশন করে পাউডার। আর এই পাউডারটা খুবই ভালো। আর এখানে গরমে ঘামাচি, চুলকানি, র্যাশ যেগুলো বেরিয়ে থাকে সেগুলো ভালো হয়ে যায়। আর এটা আমি সবসময় ব্যবহার করে থাকি বাচ্চাদের ক্ষেত্রে, আবার তুলিকেও আমি দিয়েছিলাম। আর এই গরমে সবসময় চেষ্টা করি পাতলা পোশাক পরানোর জন্য। আর পাতলা একটা সুতির জামা আমি ওকে পরিয়েছি। আর এখানে আমি তুর্যর কিছুটা খাবার রেডি করে নিয়েছি। আর এই খাবারের মধ্যে আছে কিছুটা পেঁপে আর আলু আর মিষ্টি কুমড়ো, আর কিছুটা কুলফা শাক আছে, আর মুসুর ডাল আছে। আর ওর মাছ বলতে আজকে হচ্ছে একটু গড়ই মাছ আছে, আর শিঙি মাছ ওকে প্রায় দিনই দিয়ে থাকি। তো আজকে ওর পাপা গড়ই মাছ নিয়ে এসছে, আর ওকে আজকে খাবারের মধ্যে ওকে গড়ই মাছটা দিয়ে থাকবো। আর প্রতিদিন তো আপনার সাথে খাবারটা শেয়ার করে থাকি। আর আমি ওকে হালকা পাতলা করেই খাবারটা দিই, এখনও তেল মশলা কখনো খুব কম দিয়ে খাবারটা চেষ্টা করি। আর এখানে আমি কুকারের মধ্যে একটু সর্ষে তেল দিয়েছি, আর সর্ষে তেলের মধ্যে দিয়েছি একটু জিরে ফোড়ন। আর হালকাভাবে সবজিটা আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি মুসুর ডালটাও সাথে অ্যাড করব। আর প্রতিদিন যেটা দিয়ে থাকি একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো। আর তারপর আমি শাকটা দিয়ে দেবো। আর মাছটাই আমি ওর সাথে দিয়ে থাকবো। আর দুটোকে তিনটে সিটি মেরে দেবো। আর সিটিটা শেষ হয়ে গেলে তারপরে আমি ওর খাবারের মধ্যে কিছুটা জিরে আর ধনে পাউডার গুঁড়ো করে রাখি, আর ওটার খাবারের সাথে আমি দিয়ে দেবো। আর এই জিরে ধনে পাউডারটা দিলে কি হয়, খাবারটা খুবই ভালো হয়, আর এতে বাচ্চাদের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ভালো, এটাতে পেট ঠান্ডা হয়। তো এইভাবে আমি খাবারটা প্রতিদিনই করে থাকি, আর এইভাবেই আমাকে খাবারটা আমাকে দিয়ে থাকি।
তো তারপরে দেখুন আমি ওর খাবারটা রেডি করে নিয়েছি। আর হচ্ছে আর হাঁড়ি থেকে কিছুটা ভাত নিয়ে নিয়েছিলাম আর হাতে করে ম্যাশ করে নিয়েছি। আর আর আমার হাঁড়ি থেকে ভাত, তারপরে আমি এই যে ঝোলটা তৈরি করেছিলাম সেটা আমি খাবার এক সাইডে দেখে দিচ্ছি। তো আমি একটু একটু করে খাওয়াবো আর সাথে। আর তুর্য যেহেতু কখনো চেয়ারে বসে খায় না, ঘুরে ফিরিয়ে খায়, তো আজকে ওকে বসে খাওয়াচ্ছি। তো কিছুক্ষণ খাবে, তারপরে দেখবেন ও নিচে নেমে যাবে। এত দুষ্টু ও, এক মিনিটও একটা জায়গাতে স্থির থাকে না, আর কিছু না কিছু হাতে দিতে হয় আর ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়াতে হয়। আর মাছটা খেতে ভীষণই ভালোবাসে, আর তাই রোজ চেষ্টা করি ওর দুপুরে লাঞ্চের সাথে আর মাছটা দিয়ে থাকি। আর এখনও পর্যন্ত আমি ডিম আর চিকেনটা এখনও পর্যন্ত খাওয়াই না। আর ডিমটা দু একবার খাইয়েছিলাম, যে জানি না কীভাবে ও বমি করতেছে, তাই সাহস করে ডিমটা দিলাম না। আর এই দু একদিন হলেও ডিমটা দিচ্ছি, তাও গোটা সেদ্ধ ডিম দিচ্ছি না, তো হাফ ডিম খাওয়ানোর চেষ্টা করতেছি। তো নিচ্ছে মুখে দু একটা। আর এখন যেহেতু দুপুরের পর একটু রেস্ট নিয়েছিলাম, তো এখন প্রায় বাজে 5টা থেকে 5:30, শুধু সন্ধ্যের মুখ এখন। আর এই সময় আমি তুর্যকে ঘুম থেকে ওঠার পর একটু জল খাইয়েছিলাম, আরও একটু খেলা করছিল। তারপরে আমি একটু হালকা করে একটু স্যারেলাক্স গুলে নিয়েছি। তো সন্ধেবেলার দিক করে একটু স্যারেলাক্স খাইয়ে দিই। তো প্রতিদিন আমি স্যারেলাক্স দিই না, যেদিন যেরকম তো হয় কখনো দুটো বিস্কুট, কখনো একটু মুড়ি গুঁড়ো করে খাওয়ানোর চেষ্টা করি, সেরকমই দিয়ে থাকি। তো আজকে একটু স্যারেলাক্স গুলিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর এই দেখুন মা ছেলে মেয়ে একটু আনন্দ হচ্ছে, খেলতেছে।
লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
তো তারপর আমি রাতের ডিনারের জন্য ওর খাবার রেডি করতেছি। তো এখানে আমি হোমমেড স্যারেলাক বানিয়েছিলাম বাড়িতে, আর সেটাই কিছুটা পাত্রে একটু জল নিয়েছি আর আমার পরিমাণ মতো 2 চামচের খাবারটা নিয়েছি। আর ওর খাবারের মধ্যে আমি একটা বাতাসা দেবো, আর কখনো বাতাসা দিয়ে থাকি, কখনো তালমিশ্রি দিয়ে থাকি। এটাই আমি তুর্যকে রাতে খাইয়ে থাকি। এটা যেহেতু এটা গমের খাবার, আর খাবারটা ভীষণই পেটটা ভার করে থাকে আর খুবই ভালো, এটা তুর্য খেতেও পছন্দ করে। তো খাওয়াচ্ছি আমি এটা। আর এখানে আমি তুর্যর খাবারটা রেডি করে নিচ্ছি। তো সাথে সাথে আমাদের খাবারটাও হয়ে গেছে। তো আমাদের আজকে আর সেদ্ধ ভাতই হয়েছে আর এই গরমের মধ্যে। আর এখানে আমি তুর্যর খাবারটা রেডি করে নিচ্ছি এইভাবে। তো এইভাবে গ্যাসের চুলায় তুর্যর খাবারটা একটু ফুটে নিতে হবে। আর আমি যে পাত্র তুর্যর খাবার করি সেই পাত্রটা আমরা কখনো ব্যবহার করি না। ওর খাবার বাটি বা পাত্র সবই আলাদা রাখি, আর ওর জিনিস সব কিছুটা আমরা আলাদা ব্যবহার করি। তো চলুন এই তুর্যকে আমরা খাইয়ে নিই। আর এইভাবে আজকের ভিডিওটা আমি এইভাবেই শেষ করতেছি। তো দেখুন তুর্যকে আমি সারাদিন কী কী খাইয়ে থাকি, তো একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে শেয়ার করেছি। তো তুর্যকে আমি সকাল থেকে সন্ধ্যে অবধি এই খাবারই আমি করে খাওয়াই।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখতেছি, ফিরে আসছি এটা পরে নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে ওটা কমেন্ট এবং শেয়ার করবেন, আর subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।